ভ্রমণ পিপাসু বা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য সুখবর, পার্কটি পুনরায় খুলে গেছে। শীতের সময়ে আসুন, পার্কে ভ্রমণ করুন, আনন্দ উপভোগ করুন। বেশ আনন্দের বিষয়, মানুষজন আসছে, ভ্রমণকারীরা এখানে ভ্রমণ করছে। সেই চিত্র আমরা আপনাদের দেখাবো আমাদের TPF Bangla পর্দায়। হ্যাঁ, কোথায় থেকে এসেছেন? প্রথম এলেন?
আজকে প্রথম আসলাম।
কেমন মনে হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আহ, শুনলাম সামনে কিছুদিনের ভেতরে বোটিং শুরু হবে। তো বোটিং শুরু হলে তো খুবই ভালো হয়। ওখানে একটা কফি শপ চালু হবে, তো খুবই ভালো হয়। তো মানে আমাদের করিমপুরের জন্য এরকম একটা মানে বসার জায়গা দরকার ছিল, কিন্তু যাই হোক হয়েছে এখন পর্যন্ত, মানে খুব সুন্দর, অসাধারণ, মানে এসে খুব খুশি।
আপনার পরিচয়?
আমি করিমপুরের বাসিন্দা, সমতল সরকার আমার নাম, আর এটা আমার ওয়াইফ।
হ্যাঁ ম্যাডাম বলুন, কেমন লাগছে, কি মনে হচ্ছে?
আহ, খুব ভালো লাগছে। তো আমার তো এটা ফার্স্ট টাইম। তো এখানে আমি শুনলাম, তো এক্ষুনি ও বললো যে এখানে বোটিং স্টার্ট হবে, তো আমার খুব ভালো লাগছে। তো দেখা যাক কত দূর হয়। আমি তো আছি।
আপনি প্রথম এলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, এইটা একদম প্রথম।
আপনার কি নাম?
আনিসুর রহমান।
আপনি কি ইতিপূর্বে এসেছেন না এই প্রথম এলেন?
না না, এই ফার্স্ট টাইম, এর আগে শুনেছি।
কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ভালো, ছোটোর মধ্যে ভালো।
আমরা জেনে নেব অল্প বয়সের ছেলেরা সব এসেছে পার্ক ভ্রমণে, এদের অভিজ্ঞতা কেমন আর কেমন মনে হচ্ছে ঘুরতে এসে?
ভালোই।
এর আগে তোমরা এসেছিলে না এই প্রথম?
এই প্রথম।
কি নাম তোমাদের সব?
আমার নাম সুদীপ মন্ডল, দারুণ।
বাড়ি তোমার?
দীপ মন্ডল, বাড়ি দাঁড়ানো। অর্ণব মন্ডল, বাড়ি দাঁড়ের মাঠ নিমতলা পাড়া। দীপ মন্ডল, বাড়ি গোয়া।
কেমন মনে হচ্ছে ঘুরতে এসে?
এখানে ভালোই মনে হচ্ছে। এবার মানে ফার্স্ট টাইম তো, ফার্স্ট টাইম এসে এবার একটু মানে এনজয় করা হচ্ছে এখানে এই জায়গাটা।
আনন্দপল্লীতেই বাড়ি। আমরা এখানে পার্কের দায়িত্বে রয়েছি। আহ, আগামী কালকে আমাদের আগামীকালকে কী কী কাজ হবে না হবে সেগুলো আমাদের যারা কাজ করেন তাদেরকে আমরা আপাতত বুঝিয়ে দিচ্ছি যে আগামীকালকে কী করতে হবে না করতে হবে। আহ, আমরা পার্কটাকে আরও বেশি সুন্দর কী করে করা যায় সেটার ব্যাপারে আমরা আলোচনা করছিলাম।
অর্থাৎ পার্ক পরিচালনা কমিটির দায়িত্বে আপনারা রয়েছেন।
একদম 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 তাই, একদম।
আপনার পরিচয়?
আমার নাম আনন্দ কুমার সাহা, আমার বাড়ি আনন্দপল্লী, করিমপুর, নদিয়া।
আমরা আপনাদের দেখালাম মেঘনা পার্কের চিত্র। তারা এসেছেন, ভ্রমণ করছেন, আনন্দ উপভোগ করছেন, সে চিত্র আপনাদের আমরা দেখালাম।
আপনারা আসুন।
ভবিষ্যতে আবারও নতুন নতুন গল্প নিয়ে, নতুন নতুন বিষয় নিয়ে TPF Bangla হাজির থাকবে আপনাদের দরবারে। ততক্ষণ চোখ রাখুন TPF বাংলার পর্দায়। ক্যামেরায় রাহুল মোল্লার সাথে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, TPF Bangla.